Job News and Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST একাদশ দ্বাদশ ভূগোলের আজকের তেইশ নম্বর class. সমস্ত টপিক অনুযায়ী প্রশ্ন নেওয়া হয়েছে, প্রত্যেকটা টপিক থেকে নেওয়া হয়েছে। মোট এগারোটি টপিক রয়েছে ইলেভেন টুয়েলভে, এক্সট্রা একটা বেশি আছে সেটা প্রশ্ন আছে। এবং আমরা যে নোটসগুলো দেবো সেই নোটসের মধ্যে তুমি কমন পাবে। যদি নোটস নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করো slst geography বলে। পৃথিবীর ভূত্বকের গড় গঠন প্রধানত কোন খনিজ দ্বারা গঠিত? সঠিক উত্তর কী হবে? সিলিকা ও অ্যালুমিনিয়াম। ব্যাসেল শিলা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে আগ্নেয় শিলা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। রিক্টার স্কেল ব্যবহৃত হয় সেটা কোন ক্ষেত্রে? ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। মহাদেশীয় সঞ্চালন তত্ত্বটি সর্বপ্রথম কে প্রস্তাব করেন? চারের সঠিক উত্তর হচ্ছে ওয়েগেনার, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, প্লেট টেকটনিক্স তত্ত্ব অনুসারে মধ্য মহাসাগরীয় রিজ কোন ধরনের সীমান্ত নির্দেশ করে? পাঁচের সঠিক উত্তর কী হবে? গঠনমূলক সীমান্ত, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, আইসোস্টেলি আইসোস্টেসি ধারণাটি কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর কী হবে? ছয়ের সঠিক উত্তর হচ্ছে ভূত্বকীয় ভারসাম্য, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে? তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা সাজেশন নোটস নিতে চাও, একাদশ দ্বাদশের সাজেশন ভূগোলের নোটস যারা নিতে চাও, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো, eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো slst geography বলে, তাহলে কিন্তু নোটসের যে সমস্ত দরকারি নোটস আছে সেগুলো কিন্তু প্রোভাইড করানো হবে। ক্যালডেরা কোন ভৌম প্রক্রিয়ার ফল? সঠিক উত্তর কী হবে সাথে? সঠিক উত্তর হচ্ছে আগ্নেয়গিরি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভারতের কোন অঞ্চলে ভূমিকম্প প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায়? আটের সঠিক উত্তর হচ্ছে হিমালয় অঞ্চলে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পৃথিবীর পৃষ্ঠতল গঠনকারী প্রধান শিলাচক্রের অংশ নয় কোনটি? নয় দিয়ে কিন্তু চার পাঁচটা প্রশ্ন থাকবে, তাই একটু ভালো করে প্রশ্নটা আগে পড়বে, ধীরে সুস্থভাবে তারপরে কিন্তু উত্তরগুলো করবে। কিছু ট্রিক্স আছে যেগুলো আমি একটু পরে তোমাদেরকে বলছি, শেষ পর্যন্ত দেখো। নয়ের সঠিক উত্তর কী হবে? জৈবিক শিলা, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। আবহবিকার প্রক্রিয়ায় রাসায়নিক প্রভাব বেশি কোন অঞ্চলে দেখা যায়? দশের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র অঞ্চলে, সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপরে কি বলা হয়েছে? ভর ক্ষয় সবচেয়ে বেশি ঘটে কোথায়? এগারো সঠিক উত্তর হচ্ছে খাড়া ঢালযুক্ত অঞ্চলে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ঢালের বিবর্তন তত্ত্বের জনক কে? বারো সঠিক উত্তর হচ্ছে পেনক, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখে নাও, চেষ্টা করছি সংক্ষিপ্তের মধ্যে ভিডিওটা শেষ করা, যতটা সংক্ষিপ্ত করা যায়। তেরোটা কি বলা হয়েছে? নদীর প্রাথমিক স্তরে কোন প্রক্রিয়ায় প্রাধান্য পায়? সঠিক উত্তর কী হবে? তেরো সঠিক উত্তর হচ্ছে ক্ষয়, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। প্রথম দিকে তো ক্ষয়ই হবে, তারপরে সেটা আলাদা বিষয়, শেষে সঞ্চয় হবে। কাস্ট ভূমিরূপ কোন শিলার সাথে যুক্ত? চোদ্দ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি চুনাপাথর।
তারপরে দেখে নাও, সি স্ট্যাক বা সমুদ্র স্তম্ভ কোন প্রক্রিয়ার ফল? সঠিক উত্তর কী হবে? পনেরো সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে সামুদ্রিক ক্ষয়। তোমাদের প্রশ্ন যেমনটা করিয়েছি ঠিক সেরকমটা এসেছে প্রশ্ন। ভূগোলের পঞ্চান্ন নম্বর প্রশ্ন কমন এসেছে আমাদের ব্যাচে। তুমি যদি নোটস নিতে চাও তাহলে কিন্তু পেয়ে যাবে। একটা পিডিএফে প্রশ্ন থাকবে, সেকেন্ড পিডিএফে উত্তর থাকবে, ডেসক্রিপটিভ উত্তর থাকবে, সমস্ত টপিক ক্লিয়ার করে দেওয়া হবে। আর তোমরা যারা নাইন টেনে, একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখছি, একটু সংক্ষিপ্ত সময় নিচ্ছি আমি। দেখো, তোমরা যারা নাইন টেনে পাস করবে, অর্থাৎ তোমরা যারা জেনারেল, আমি যে কাট অফটা বলেছি সেই কাট অফটা যদি ক্লিয়ার করে দাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা হচ্ছে slst geography interview বলে। চোদ্দো তার চোদ্দোই সেপ্টেম্বর পর থেকে ইন্টারভিউ শুরু হবে, আমাদের ব্যাচ শুরু হবে, সেই জন্য ওই ব্যাচে ওই গ্রুপটাতে তোমরা যুক্ত হয়ে যাও। S L S T geography interview group বলে সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তোমরা যারা মনে হচ্ছে পাস করে যাবে, তোমরা অবশ্যই যে কাট অফ বলেছি সেই কাট অফ যদি ক্লিয়ার করো তাহলে অবশ্যই যুক্ত হয়ে যাও। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে, সি স্ট্যাক বা সমুদ্র স্তম্ভ কোন প্রক্রিয়ার ফল? সঠিক উত্তর কী হবে? পনেরো সঠিক উত্তর হচ্ছে সামুদ্রিক ক্ষয়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে কি বলা হয়েছে ষোলোটা, ভৌগোলিক গবেষণায় সম্ভাবনাবাদ বা যাকে বলা হয় পসিবলিজম এর প্রবক্তা কে ছিলেন? ষোলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ডিভাল দেলা ভ্যাস, সেটা হচ্ছে ডিভাল দেলা ব্লাস, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। এটা হচ্ছে তোমার এক ধরনের অন্য দেশের নাম, এটা মনে পড়ছে না নামটা, এটা হচ্ছে নাইজেরিয়া টাইপের হতে পারে, সম্ভাবনা রয়েছে, এই টাইপের নামগুলো ওদিকে বেশি হয়। বেশ, তারপরে দেখো, তারপরে দেখো কী বলেছে, কোয়ান্টিটেটিভ রেভলিউশন কোন দশকে ভূগোলে সর্বাধিক প্রভাব ফেলে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সতেরো, সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশের দশকে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে র্যাডিক্যাল ভূগোল মূলত কোন বিষয়ে গুরুত্ব দেয়? সঠিক উত্তর কী হবে? আঠেরো, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি সামাজিক ন্যায় বিচার। তারপরে উনিশেটা কি বলা হয়েছে, স্পেস ধারণা ভূগোলে কোন দিকটি নির্দেশ করে? উনিশের সঠিক উত্তর হচ্ছে দূরত্ব, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। কল্যাণমূলক ভূগোল কিসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে? কুড়ি সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে সামাজিক উন্নয়ন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। গ্রিন হাউস গ্যাসের মধ্যে কোনটি প্রধান ভূমিকা পালন করে? আশা করি প্রত্যেকে পারবে, C O two carbon dioxide, option number C হবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন কি বলা হয়েছে, পৃথিবীর তাপ বলয়ের সংখ্যা কয়টি? বাইশ, সঠিক উত্তর হচ্ছে পাঁচটি, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। জেট স্ট্রিম কোন স্তরে প্রবাহিত হয়? দেখো troposphere, stratosphere, mesosphere, thermosphere, ionosphere, এই সমস্ত স্তরগুলো সম্বন্ধে ভালো করে জেনে যেতে হবে। তাহলে সঠিক উত্তর তেইশের কী হবে? সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। তারপরে কি বলা হয়েছে, মৌসুমি বায়ুর কারণটা কি? চব্বিশের সঠিক উত্তর হচ্ছে ভূমি জল বিভাজন ও তাপের বৈষম্য, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে তোমরা প্রত্যেকে জানাবে। যে নামের কথা বলছিলাম যে ওই ওই ধরনের নাম পর্তুগালে হয়, ম্যাক্সিমাম পর্তুগালে ওইটা নামটা প্রচলন, এই ধরনের নামগুলো পর্তুগাল দেশেই বেশি প্রচলন হয়। আমি সেখানে ভুল বললাম, নাইজেরিয়া নয়।
সেটা। তারপরে দেখো বজ্রঝড়ের উৎপত্তি প্রধানত কোন উপাদানের সাথে সম্পর্কিত? পঁচিশে সঠিক উত্তর হচ্ছে অতি গরম ও আর্দ্র বায়ু, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। জলবায়ু শ্রেণীবিন্যাসে কপেন কোন উপাদানকে প্রধান হিসেবে গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর ছাব্বিশের সেটা হচ্ছে বৃষ্টিপাত ও তাপমাত্রা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। মৃত্তিকা প্রোফাইলের কোন স্তরকে হরাইজন এ বলা হয়? দেখো মৃত্তিকা নিয়ে কিন্তু নাইন টেনের জন্য অনেকবার করিয়েছি, কমনও পেয়েছে অনেকে। তো সাতাশের কী বলা হয়েছে? সাতাশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি শীর্ষ মাটি। ব্ল্যাক সয়েল বা কালো মাটি কোন ফসলের জন্য সব থেকে ভালো? আটাশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে তুলা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। সামাজিক বনায়ন মূলত কিসের জন্য? উনত্রিশের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে জনসাধারণের অংশগ্রহণে বনসৃজন, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। জীব বৈচিত্র্য সংরক্ষণের আন্তর্জাতিক চুক্তি কোনটি? তিরিশের সঠিক উত্তর হচ্ছে রিও কনভেনশন। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামের সমস্ত আপডেট তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক আছে এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, কারণ সাবস্ক্রাইব করলে তোমরা সমস্ত দরকারি ভিডিওগুলো পাবে যেগুলো তোমাদের প্রয়োজন। খাদ্যজালের ধারণা প্রথম কে দেন? একত্রিশ সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে টেনসলি, অপশন নাম্বার হচ্ছে এ হবে সঠিক উত্তর। সাবানা তৃণভূমি জীবভূমি প্রধানত কোথায় অবস্থিত? বত্রিশের সঠিক উত্তর হচ্ছে option number B Africa. Acid rain, যাকে বলা হয় অ্যাসিড বৃষ্টি, এর প্রধান কারণ কোনটি? সঠিক উত্তর কী হবে? তেত্রিশ সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন অক্সাইড ও সালফার ডাইঅক্সাইড, তেত্রিশের এ হবে সঠিক উত্তর। পরিবেশ অবক্ষয়ের মধ্যে মরুকরণ প্রধানত কোন অঞ্চলে ঘটে? চৌত্রিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে শুষ্ক ও আধা শুষ্ক অঞ্চল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে ক্লাব অব রোম এর কোন ধারণার সাথে যুক্ত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সীমাহীন বৃদ্ধি। এই টাইপের প্রশ্নই তোমাদের ইলেভেন টুয়েলভের জন্য আসতে চলেছে। যেমনটা বলছি, ইউটিউবে তো সমস্ত নোটসগুলো দেওয়া পসিবল নয়, হাতে সময় কম আছে, তাই তুমি যদি নোটস কালেক্ট করতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করো, সময় হাতে নেই। যদি ভালো করে পড়তে চাও, সাজেশন নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার আছে। তারপর এটা দেখে নাও, পৃথিবীর প্রধান শক্তির উৎসটা হলো কি? ছত্রিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি সূর্য। তারপরে প্রশ্ন কি বলা হয়েছে? প্রাইমারি অ্যাক্টিভিটির অন্তর্ভুক্ত নয় কোনটি? দেখো নয়, ভালো করে প্রশ্ন পড়বে তারপর উত্তর দেবে, শেষে কিছু ট্রিক্স আছে যেগুলো আমি বলবো। সাঁইত্রিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে উৎপাদন শিল্প, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। খনন শিল্পকে কোন শ্রেণীতে ফেলা হয়েছে? আটত্রিশের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে প্রাথমিক কার্যক্রম, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। বিশ্ব বাণিজ্যিক সংস্থা ডাব্লিউটিও প্রতিষ্ঠিত হয় কত সালে বা কবে? উনচল্লিশের সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে। তারপর হচ্ছে বিশ্বায়নের ফলে কোন প্রক্রিয়া সবচেয়ে দ্রুত ঘটছে? চল্লিশের সঠিক উত্তর হচ্ছে প্রযুক্তি বিনিময়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। দেখো এই অপশন অনুযায়ী তোমাকে চারটে তো অপশন দেবে এ বি সি ডি করে, এবার তোমাকে দেখতে হবে যে অপশনগুলোর মধ্যে কোনটি অধিকতর সঠিক, সেটা কিন্তু নির্বাচন করতে হবে। তারপরে প্রশ্ন কি, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? একচল্লিশের সঠিক উত্তর হচ্ছে, এখানে জনবহুল বলেছে, দেখো অপশনের মধ্যে আরও আছে সেগুলো দেওয়া নেই, তাহলে এখানে যেটা ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য সেটা উত্তরপ্রদেশ হবে এক্ষেত্রে, অপশন নাম্বার সি। তারপরে দেখো জনসংখ্যা বিস্তৃতির ক্ষেত্রে সবচেয়ে কম ঘনত্ব কোন রাজ্যে দেখা যায়? বিয়াল্লিশের সঠিক উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশে, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। বিয়াল্লিশটি প্রশ্ন হয়ে গেল, কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। এখন তোমরা যদি এই মক টেস্টটাতে ষাটের মধ্যে পঞ্চান্ন প্লাস পাও তাহলে কিন্তু তুমি পরীক্ষায় সাতচল্লিশ আটচল্লিশ পাওয়ার যোগ্য রয়েছে, এবং আরও অনেক কিছু বাকি আছে যেগুলো পড়তে হবে, তাহলে কিন্তু তুমি একদমই ষাটে ষাট কমন পেয়ে যেতে পারো। কিন্তু কারণ হচ্ছে মনে রাখাটা বিষয় আছে, অনেক অনেকে আছো যে পড়ে যাও কিন্তু মনে রাখতে পারো না, মনে রাখলে অবশ্যই কমন পাবে। দেখো ভারতের জনসংখ্যা বৃদ্ধির তত্ত্ব কার উপর ভিত্তি করে বিশ্লেষিত হয়? সঠিক উত্তর কী হবে? তেতাল্লিশের সঠিক উত্তর হচ্ছে ডেমোগ্রাফিক ট্রানজিশন তত্ত্ব, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। ভারতের খাদ্য নিরাপত্তা আইন কার্যকর হয় কবে? চুয়াল্লিশের সঠিক উত্তর কী হবে? দু হাজার তেরো সালে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ভারতের ভূপ্রকৃতির সবচেয়ে প্রাচীন অংশ কোনটি? পঁয়তাল্লিশ সঠিক উত্তর হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও গঙ্গা ব্রহ্মপুত্র তারপর হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি গঠিত হয়েছে কোন প্রক্রিয়ায়? ছিচল্লিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অবক্ষেপণ, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ভারতের প্রধান সেচ প্রকল্প ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সাতচল্লিশ সতুল, এখানে সেতলুজ বলা হয়, কোনো কোনো জায়গায় সেতলুজ থাকে, কোনো কোনো জায়গায় শতদ্রু থাকে পাঞ্জাবের, সেটা কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। ভারতের প্রধান তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? একটু আগে কি বললাম, সবথেকে কালো মাটিতে সবথেকে কী ভালো হয়? তুলা হয়। তাহলে ভারতের প্রধান তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? আটচল্লিশের সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন কি বলা হয়েছে? ভারতের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী রাজ্য কোনটি? উনপঞ্চাশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে উড়িষ্যা, অপশন নাম্বার সি। ভারতের প্রধান তেল শোধনাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? পঞ্চাশের সঠিক উত্তর হচ্ছে এখানে আসামেও আছে, মুম্বাইও আছে, মথুরাতেও আছে, উপরে সবগুলো হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও ভারতের পরিবহনের মধ্যে সর্বাধিক যাত্রী পরিবহন করে কোনটি? একান্ন সঠিক উত্তর হচ্ছে সড়কপথ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভারতের আঞ্চলিক বিভাজনের ভৌত ভিত্তি নয় কোনটি? নয় বলেছে কিন্তু নয়। বাহান্ন সঠিক উত্তর হচ্ছে কৃষি উৎপাদন, অপশন নাম্বার সি। মানচিত্র স্কেলের one is to five fifty thousand হলে ওয়ান সেমি কত কিমি নির্দেশ করে? সঠিক উত্তর কী হবে? তেপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ওয়ান কিমি হবে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে? সমতল মানচিত্রে উচ্চতা নির্দেশনের জন্য কোন পদ্ধতি সর্বাধিক ব্যবহৃত হয়? চুয়ান্ন সঠিক উত্তর হচ্ছে কন্ট্যুর, এটা অনেকবার করিয়েছি, অপশন নাম্বার সি। তারপরে দেখে নাও আজিমুথ পদ্ধতিতে কোন তথ্য তথ্য নির্ণয় করা হয়? সঠিক উত্তর কী হবে? আজিমুথ। পঞ্চান্ন সঠিক উত্তর হচ্ছে দিক, ঠিক আছে। দেখো আজিমুখ, এখানে একটু একটু স্পেলিং ভুল হচ্ছে মনে হচ্ছে, কিন্তু সঠিক উত্তর হবে দিক হবে, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। সমতল জরিপে চেন ব্যবহৃত হয় কিসের জন্য? ছাপ্পান্ন সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে দূরত্ব নির্ণয়, option number B. Remote sensing মূলত রেমোট সেন্সিং মূলত কোন শক্তির উপর নির্ভর করে? সঠিক উত্তর কী হবে? সৌর বিকিরণ, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও জিআইএস এর পূর্ণরূপ কী? সঠিক উত্তর কী হবে? আটান্ন সঠিক উত্তর হচ্ছে geographical information system, option number A হবে সঠিক উত্তর। আকাশচিত্র বিশ্লেষণে স্টেরিওস্কোপ ব্যবহৃত হয় কিসের জন্য? উনষাট সেটা হচ্ছে ত্রিমাত্রিক চিত্র দেখার জন্য। তারপর দেখো থিওডো থিওডোলাইট যন্ত্রের প্রধান কাজ কি? সঠিক উত্তর হচ্ছে কোন কোণ পরিমাপ করা, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। আর একটা বিশেষ চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারটা তোমাকে এক্সট্রা অনেক কিছু পড়তে হবে, সেই চ্যাপ্টারটা আমি নোটস আকারে তোমাদেরকে দিয়ে দেবো, তাছাড়া কিন্তু পসিবল নয়, কারণ সময় নেই যে সমস্ত কিছু একবারে আমি ইউটিউবে তোমাদেরকে দিতে পারবো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ওএমআর ফিল করার সময় একটা কথা মাথায় রাখবে যে যেগুলো পারছো সেগুলো তো আগে করবে, এটা তো শুনেই আসছো, এটা তুমি জানো, কিন্তু কি করবে দেখো, তোমার তো ধরো একটা পৃষ্ঠায় ধরো ছটা প্রশ্ন আছে, তুমি প্রথম পৃষ্ঠা যতগুলো পারবে সেই তার সঠিক উত্তরটা তুমি প্রশ্নতেই দাগ দিয়ে দাও। পরপর তুমি ছটা দাগ দিয়ে দিলে কি তিনটে দাগ দিলে, সেই তিনটে আগে তুমি ওএমআরে ভালো করে তুলে নাও, ভালো করে গোল করে নাও, তারপরে কিন্তু আবার নতুন করে দেখো। কিন্তু প্রশ্ন যখন হাতে পাবে তখন একবার ভালো করে পড়ে নেবে কোনগুলো পারছো না পারছো, যেগুলো পারবে আগে সেগুলো দাগ মেরে নেবে এবং সেগুলো উত্তর শুরু করে দেবে। এবং শেষে যখন পারবে না তখন কিন্তু একটা পদ্ধতি অবলম্বন করবে যে ধরো চার, তুমি ধরো দশটা প্রশ্ন পারছো না, এক্ষেত্রে অনেকে কী করে একটা এ করে দেয়, একটা বি করে দেয়, একটা সি করে দেয়, একটা ডি করে দেয়, এমনটা করবে না। কি করবে, দুটো প্রশ্ন তুমি কি তিনটে প্রশ্ন বি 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 করে দিতে পারো এবং তিনটে প্রশ্ন পরে সি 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 করে দিতে পারো। এক্ষেত্রে কী হবে, তোমার সঠিক হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে, তাছাড়া সম্ভাবনাটা কমে যায়। বেশ, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর slst geography যদি সাজেশন নোটস নিতে চাও তাহলে এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করো eight nine four five eight seven nine eight two nine. আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।